তুমি কি জানো মহিলারা কি চায়? এমন একটি প্রশ্ন যা বহু বছর ধরে রাজা মহারাজা থেকে শুরু করে সাধারণ পুরুষদের পাগল করে রেখেছে। এমন একটি প্রশ্ন যা আজও প্রতি রাতে প্রতিটি সম্পর্ক, প্রতিটি ভালোবাসার নীরবতায় কষ্ট দেয়। সে কি শক্তি চায়? সে কি ভালোবাসা চায়? নাকি এমন কিছু যা শব্দে বলা যায় না? কিন্তু যদি পুরুষ এই প্রশ্নের সঠিক উত্তর বুঝতে পারে, তবে সম্ভবত সে কেবল একজন মহিলাকে নয়, সে যে কোনো মহিলার হৃদয় জয় করতে পারে। সেই পুরুষ তার নীরবতায় মহিলাদের গভীরতাকেও স্পর্শ করতে পারে। আপনি কি কখনো সেই রাতগুলো অনুভব করেছেন যখন বাইরে সব কিছু শান্ত ছিল, কিন্তু আপনার মনের ভিতর সব কিছু এলোমেলো ছিল? যখন তুমি ভেবেছিলে আজ আমি তার সাথে মন খুলে কথা বলবো, কিন্তু দুঃখের বিষয় সে ভালো করে কথা বলে না, শুধু ঠিক আছে বলে দূরে সরে যায়। কখনো কখনো তোমার এটা মনে হয় সে তোমার পুরো পৃথিবী, কিন্তু না, সে বাড়ির মালিক আর তুমি ভাড়াটিয়া। তুমি তাকে খুশি করার জন্য ফুল দিয়েছ, দামি দামি উপহার, রাত জেগে মেসেজ করেছো, তারপরেও তার মনে পুরনো হাসি আর ফিরে আসে না। আপনাকে দেখে সুন্দর স্মাইল, আপনার না বলা কথা অনুভব করা, এগুলো এখন সবই মিথ্যা। তুমি ভাবছো সম্ভবত আমি ভালো নয়, হয়তো আমি তার যোগ্য নয়, হয়তো তার অন্য কাউকে পছন্দ। এটাই হয়তো সবচেয়ে বড় অপরাধ, কারণ সে তোমাকে ধীরে ধীরে গ্রাস করছে, তোমার আত্মসম্মানকে, তোমার পুরুষত্বকে এবং সবচেয়ে বেশি তোমার বিশ্বাসকে। কখনো কখনো এই কষ্টটা মনেই হয় না কারণ সে দূরে যাচ্ছে না, বরং তুমি নিজেকে হারাচ্ছ। এমন একজন মানুষকে পাওয়ার জন্য তুমি নিজেকে আর স্থির রাখতে পারছো না যে তার কী চাই। আর সত্যি বলতে কি, প্রত্যেক পুরুষ এই সময়টা পার করে। প্রত্যেক পুরুষ একবার না একবার ভেঙে পড়ে সেই নীরবতার সামনে, যা সে বুঝতে পারে না। কিন্তু এখান থেকেই শুরু হয় ছেলেদের আসল যাত্রা, যেখানে ছেলে নয়, পুরুষের জন্ম হয়। পুরুষরা যা ভাবে মহিলারা তা চায় না, মহিলারা যা চায় পুরুষরা সেটা বোঝে না। মহিলাদের তোমার ভালোবাসা নয়, বরং তোমার স্পষ্টতার প্রয়োজন হয়। তুমি তাকে জিজ্ঞাসা করো, কী ব্যাপার, আমি কি কিছু ভুল করেছি? আর সে কিছু বলে না, কারণ সে নিজেও জানে না তার ভিতরে একটা যুদ্ধ চলছে, অনুভূতির, ভয়ের, দ্বিধার। আর সেই যুদ্ধে সে তোমার কথাগুলো নয়, তোমার মধ্যে শান্তি খুঁজছে।
এবার একটু থেমে ভাবো, তুমি কি সত্যিই জানো তুমি কি চাও, নাকি তুমি তাকে পেয়ে নিজেকে সম্পূর্ণ অনুভব করতে চাও? কারণ যদি তুমি ভাবো তার জীবনে অন্যজন আছে, তাহলে তুমি তাকে চাও না। তুমি শুধু নিজের অসম্পূর্ণ গল্পে একটি চরিত্র খুঁজছ। একজন মহিলা কখনোই শুধুমাত্র একটি চরিত্র হতে চায় না, তার ভিতরে একজন রানী আছে। সে তখনই মাথা নত করে যখন সামনে একজন রাজা থাকে, যে নিজের সিংহাসনে বসতে জানে। মহিলারা শব্দের উপর বিশ্বাস করে না, তারা শক্তি বুঝতে পারে। যদি তুমি নিজের মধ্যে হারিয়ে যাও, তবে তারা তোমার ভেতরে শূন্যতা অনুভব করবে। যদি তুমি শান্ত এবং স্থিতিশীল হও, তবে তারা তোমার সাথে তাদের ঝড়ও একত্রিত করতে পারে। তাই কোনো প্রশংসা নয়, বড় বড় প্রতিশ্রুতি নয়, তার এমন একজন পুরুষ দরকার যার আত্মা তার আবেগগুলিকে সামলাতে পারে, নিজেকে না হারিয়ে। এখন তার এমন একটা উপস্থিতি দরকার যা তার নিরাপত্তাহীনতাকে, তার যন্ত্রণা, তার ভয়কে শুধু চুপচাপ দেখতে থাকুক, কোনো বিচার না করে। কারণ সে নিজেও জানে না তার ভিতরে কী চলছে। সে এমন একজন পুরুষ চায় না যে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারে। সে চায় সেই পুরুষ যে তার সাথে তার সব প্রশ্ন ভুলে যায়। এবং এটি তখনই সম্ভব যখন তুমি নিজেকে জেনে যাবে, যখন তুমি আর কারো বৈধতা খুঁজছ না, বরং নিজের সত্যের উপর দাঁড়িয়ে আছো। তখন তুমি তাকে দিক নির্দেশনা দিতে পারো, তখন তুমি তার অনুভূতির সমুদ্রে নোঙর ফেলতে পারো। তুমি একটি বাড়ি তৈরি করতে পারো, এমন একটি বাড়ি যা মাটি দিয়ে নয়, আত্মা দিয়ে তৈরি হয়েছে। এবং সেদিন যখন সে তোমার চোখের দিকে তাকিয়ে বলবে, তুমি আমার জন্য যথেষ্ট, তখন তুমি জানবে যে এই লড়াই, এই একাকিত্ব, এই সমস্ত কষ্ট একটি বৃহত্তম অর্থের জন্য ছিল, যাতে তুমি মানুষ হতে পারো, শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে। যদি এই ভিডিওটি তোমাকে কিছু অনুভব করায়, কিছু ভেঙেছে, কিছু যোগ করেছে, তাহলে একটি লাইক অবশ্যই করবেন।